আরে বান্টি ভাই, তুমি এত বড় প্রজেক্ট কেন বানিয়েছো আর আমাদেরকেই বা কেন ডেকেছো? শোন, আমি এই প্রজেক্টটা এই জন্য বানিয়েছি কারণ এখানে আমার রয়েছে কিছু মার্সিডিজ কার, যেগুলোর এক একটা মূল্য হচ্ছে 7 কোটি টাকা। আর এই কারগুলো নিয়ে আমি এখানে একটা বিজনেস তৈরি করব। আর এখানে আমি দেখছি সেই প্রজেক্টটা এই জন্য বানিয়েছি, এখানে আমার ক্লায়েন্ট আসবে, এখানে আমার কারগুলো দেখবে, আর কারগুলো যদি পছন্দ হয়, তার সাথে যদি আমার এই প্রজেক্টটা তাদেরকে পছন্দ হয়, তাহলে আমার এই প্রজেক্টের জন্য তারা 100 কোটি টাকা আমার সাথে ডিল করবে। তো একজন ক্লায়েন্ট যদি আমার সাথে 100 কোটি টাকা ডিল করে, তাহলে চিন্তা করে দেখো তোমরা, আমার সাথে বিভিন্ন রকমের ক্লায়েন্ট আসবে, অনেক ক্লায়েন্ট আসবে এখানে। দেখো আমি এখানে গেস্ট হাউস বানিয়েছি, এই গেস্ট হাউসে এসে আমার সাথে মিট করবে। তো এখানে যদি অনেক ক্লায়েন্ট এসে আমার সাথে এই ডিল করে, তাহলে চিন্তা করো কত কোটি কোটি টাকার ডিল হবে। তাই তোমাদেরকে ডেকেছি, তোমরা আমার এই প্রজেক্টটা দেখাশোনা করবে, তোমাদেরকে আমি স্যালারি অনেক টাকা করে স্যালারি দিব, ঠিক আছে? তোমরা বুঝতে পেরেছো তো আমি কেন তোমাদেরকে ডেকেছি? তাহলে শোনো, তোমরা এখানে থাকো, আমার এই প্রজেক্টটা পাহারাদারি করো, আর কেউ যদি এখানে কার দেখতে আসে তাদেরকে কার দেখাবা, কার সম্পর্কে বিস্তারিত বলবে, ঠিক আছে? আর আমি এখন যাচ্ছি আমার একটি ক্লায়েন্টের সাথে দেখা করতে, তো তোমরা এখানেই থাকো, আমার পুরো প্রজেক্টটা দেখাশোনার দায়িত্ব তোমাদের কাছে দিয়ে যাচ্ছি। তাহলে তোমরা থাকো, আমি যাচ্ছি একটা ক্লায়েন্টের সাথে দেখা করতে। ঠিক আছে বান্টি ভাই, তুমি যেতে পারো, নিশ্চিন্তে যেতে পারো। আমরা তোমার এই পুরো প্রজেক্টে একদম দেখে শুনে রাখবো, কোনো রকম কোনো সমস্যা হবে না, কোনো ত্রুটি হবে না। তুমি নিশ্চিন্তে যেতে পারো, আমরা সুন্দর করে পয় পরিষ্কার করে রাখবো তোমার প্রজেক্টে, একদম নতুনের মতো চকচক করে ফেলবো। ঠিক আছে, তাহলে তোরা থাক, আমি যাচ্ছি। মামা, ও মামা, মামা, আরে কি হয়েছে সিনচ্যান, কি বলবি বল, তাড়াতাড়ি বল, আমার সময় নেই। মা শোনো না, আমি বলছি যে টিভিতে দেখলাম মার্সিডিজ কার বিক্রি করতেছে 50 লাখ টাকা করে। তুমি একটা মার্সিডিজ কার কেনো না মামা, অনেক ইচ্ছা মার্সিডিজ কারে ঘুরবো। কি বলিস, মার্সিডিজ কার বিক্রি করতেছে 50 লাখ টাকায়? আরে একটা মার্সিডিজ কারের দাম হচ্ছে 7 কোটি টাকা। তুই কি স্বপ্নে দেখেছিস নাকি? না মামা, আমি সত্যি বলছি, কালকে আমি টিভিতে দেখেছি এক একটা কার 50 লাখ টাকা করে বিক্রি করছে জুরাসিক পার্কে। আচ্ছা চল তো দেখি টিভিতে আসলে সত্য কিনা। আর যদি 50 লাখ টাকা করে বিক্রি করে, তাহলে এটা নিশ্চয়ই তারা চুরি করেছে, চুরি করে তারপর এটা বিক্রি করতেছে, নয়তো 7 কোটি টাকার গাড়ি কখনো 50 লাখ টাকা হতে পারে না। আজকের তাজা খবর, আজকের তাজা খবর, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মার্সিডিজ কার, তাও আবার মাত্র 50 লাখ টাকায়। এক একটা মার্সিডিজ কার যা বাজার মূল্য হচ্ছে গিয়ে 7 কোটি টাকা, কিন্তু আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র 50 লাখ টাকায়। যাদের প্রয়োজন তাড়াতাড়ি চলে আসুন, স্টকে মাত্র 5টি কার আছে, বিক্রি হয়ে গেলে আর পাবেন না। তাড়াতাড়ি চলে আসুন জুরাসিক পার্কে, তাহলে কিনতে পারবেন এই মার্সিডিজ কার।
দেখেছো মামা, 50 লাখ টাকায় মার্সিডিজ কার পাওয়া যায়। চলো না মামা, আমরা একটা কিনে নিয়ে আসি। আমাদের কাছে তো টাকা আছে মামা, চলো আমরা একটা কিনে নিয়ে আসি। আমরা চলো, অনেক দিনের শখ মার্সিডিজ কারে চড়বো। আরে না শিনচ্যান, এগুলো চোরাই কার, এগুলো কেনা যাবে না, এগুলো কিনলে আমরা বিপদে পড়ে যাব। তুই থাক, বাসায় থাক, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। এগুলো যদি কিনি না তাহলে অনেক সমস্যা হবে। আচ্ছা থাক, বাইরে যাব না, ঘরেই থাকি। আর এই কারগুলো হচ্ছে গিয়ে ওরা চুরি করে এনেছে। এগুলা দেখিস, এক একটা কারের মূল্য হচ্ছে 7 কোটি টাকা, আর ওরা বেচছে মাত্র 50 লাখ টাকায়। এগুলা অবশ্যই চোরাই কার, আমরা এগুলা না কিনি। আমরা টাকা হলে একদম নতুন একদম 7 কোটি টাকা দিয়ে কিনে আসবো, ঠিক আছে? এখন তো এত টাকা আমাদের কাছে নেই, থাক, আমরা পরে টাকা হলে কিনে নেব। এখন আমি যাই একটু জিম করি, তুই নিচে খেয়াল রাখিস, বাড়িতে দেখিস চোর টোর আবার না ঢুকে যায় যেন। আমি জিম করে আসি। সো ফাইনালি আমি একটা ক্লায়েন্টের সাথে ডিল করে ফেলেছি, তার সাথে ডিল হয়ে গেছে। তারা আসবে বিকালে, এসেই আমার কারগুলো দেখবে, আমার এই প্রজেক্টটা দেখবে, তাদের পছন্দ হলেই আমার সাথে 100 কোটি টাকার ডিল করবে। তাই আমি তাড়াতাড়ি চলে এসেছি আমার প্রজেক্টে। এখন প্রজেক্টটা আরও সাজাতে হবে, আরও উন্নত মানের করতে হবে। তাড়াতাড়ি করে আমি আমার প্রজেক্টটাকে সাজিয়ে নেই ক্লায়েন্ট আসার আগে। কিন্তু এ কি ভাই, আমি তো চিন্টু মিন্টুকে দেখতে পাচ্ছি না। আরে আমার কারগুলো কোথায়? আমি তো কারগুলো দেখতে পাচ্ছি না। কি ব্যাপার, আমার কারগুলো কোথায় গেল? চিন্টু মিন্টু কোথায় গেল? চিন্টু মিন্টু কোথায় গেল? চিন্টু মিন্টু, তোরা কোথায় আছিস রে? হ্যাঁ, এখানে আমার এতগুলো কার ছিল, কারগুলো নিল কে? হ্যাঁ, আমার কারগুলো গেল কোথায়? আরে চিন্টু মিন্টু, তোরা কোথায় আছিস রে? আমার কারগুলো কোথায় বল? আরে চিন্টু মিন্টু কোথায় তোরা? আরে আমার কারগুলো কোথায় গেল? চিন্টু মিন্টুকে তো দেখতে পাচ্ছি না। আর ওদেরকে তো নতুন রেখে রেখেছে এই কাজে, না জানি ওরা আবার চুরি করে নিয়ে গেছে কিনা। দেখি একবার ওরা ভিতরে আছে কিনা, কেউ আবার ডাকাতি করলো কিনা আমার এই প্রজেক্টের ভিতরে, নাকি ওরাই ডাকাতি করেছে। কেউ কোথায়? চিন্টু মিন্টুকে তো দেখতে পাচ্ছি না। এখন আমি কি করব? কাউকে তো এখানে দেখতে পাচ্ছি না। না, তাড়াতাড়ি করে পুলিশের কাছে যাই, পুলিশের কাছে যাই খবরটা দেই। আমার এই শহরে আসাটাই ভুল হয়েছে, এই শহরে তো মনে হয় সবাই চোর। আমি এই লোক চারজন লোককে রেখেছি আমার কারগুলো দেখাশোনা করার জন্য এবং প্রজেক্ট দেখাশোনা করার জন্য। তাদেরকে এক একজনের মাসের স্যালারি দিতাম আমি 1 লাখ টাকা করে, কিন্তু এখন তো ওরা আমার কার নিয়ে হয়তো পালিয়ে গেছে। তাড়াতাড়ি করে পুলিশের কাছে যেয়ে আমি যা রিপোর্ট লিখি। ক্লায়েন্ট এসে যদি দেখে আমার এখানে একটাও কার নেই, তাহলে আমার ডিল ক্যান্সেল হয়ে যাবে। আর ক্লায়েন্ট আসার আগে আমার এই কারগুলো আমার এখানে আনতে হবে। স্যার, স্যার, আমার একটি রিপোর্ট লিখুন। আমি না একটা মার্সিডিজ কারের শোরুম এবং প্রজেক্ট তৈরি করেছিলাম, কিন্তু ওখানে চারজন সিকিউরিটি হিসাবে রেখেছিলাম। ওরা চারজন আমার এই কারগুলো লুট করে নিয়ে গেছে। এখন আপনারা কিছু একটা করুন, নয়তো আমার কোটি কোটি টাকার বিজনেস লসে চলে যাবে। আপনারা কিছু একটা করুন। আরে তুমি এটা কি বলছো? তুমি এটা কাকে দিয়েছো এই দায়িত্ব? আবার চিন্টু মিন্টুকে তো আবার দেওয়া নেই তো?
হ্যাঁ হ্যাঁ, ওদের নাম চিন্টু মিন্টুই। আহ, তোমরা তো সর্বনাশ করে ফেলেছো। চিন্টু মিন্টু তোরা পাক্কা এক নাম্বার চোর, ছ্যাচোর। ওরা তাহলে তোমার এই কারগুলো নিয়ে গেছে। ভাই সাহেব, চিন্টু মিন্টুকে আমি চিনি। আর আপনি এদিকে আসেন, শুনে যান। আমি চিন্টু মিন্টুকে ভালো করে চিনি, ওরা এক নাম্বার চোর, ওরা ছ্যাচোর, মানুষকে ঠকায় এভাবেই। কিন্তু আপনি কোনো চিন্তা করে না, আপনি Franklin ভাইয়ের কাছে যান, সে আপনাকে ভালোভাবে সাহায্য করতে পারবে পুলিশের থেকে। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, কিন্তু ফ্রাঙ্কলিনকে আমি তো চিনি না। আরে ভাই সাহেব, আপনি ফ্রাঙ্কলিনের কাছে যান, এই তো সামনেই বাড়ি। আপনি ফ্রাঙ্কলিনের কাছে যে সাহায্য চান, অবশ্যই পারবে আপনাকে এই মুসিবত থেকে বাঁচাতে। ঠিক আছে, আমি তাহলে ফ্রাঙ্কলিনের বাসায় যাচ্ছি, আর ফ্রাঙ্কলিনকে গিয়ে বলে দেখি দেখি Franklin আমার জন্য কিছু করতে পারে কি না। আরে Franklin ভাই, শুনেছি আপনি খুব ভালো মানুষ, আপনি সবার হেল্প করেন, আমার একটু উপকার করুন ভাই। আমার না পুরো কার শোরুম লুটে নিয়ে গেছে চিন্টু মিন্টু। আমি তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম আমার শোরুম দেখাশোনা করার জন্য। আমার একটি কার শোরুম আছে, মার্সিডিজ কার শোরুম। আমার এখানে 5টি কার ছিল, সব কটা চুরি করে নিয়ে গেছে। আপনি এখন একটা কিছু করুন। আরে তাহলে টিভিতে যে দেখেছিলাম 5টি কার বিক্রি করতেছিল, তাহলে তো ওগুলো তো আপনারই কার, 50 লাখ টাকা করে বিক্রি করছে। কি বলুন Franklin ভাই, আমার 7 কোটি টাকা দামের গাড়ি ওরা 50 লাখ টাকা করে বিক্রি করছে। ভাই তাড়াতাড়ি চলুন, আমার না আমার এই কারগুলো আপনি একটু উদ্ধার করে দিন। ঠিক আছে, আমি একটা কিছু করছি, দেখি। আপনারা থাকুন, আমার বাসায় থাকুন, আমি গিয়ে দেখে আসি কি করা যায়। গাইস, আজ এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে নেক্সট পার্টের জন্য কমেন্ট করুন।